এশিয়ার অন্যতম সুন্দর এবং ধনী রাষ্ট্র সিঙ্গাপুর। আয়তনের দিক থেকে খুবই ক্ষুদ্র একটি দেশ, যার কারণে এদেশে কোনো রাজধানী নেই। যদিও এদেশে কোনো রাজধানী নেই, তারপরও মেরিনাকে ধরা হয় সিঙ্গাপুরের মেইন সিটি। মেরিনা সিঙ্গাপুরের প্রধান পর্যটন এলাকা। মেরিনার আশপাশের রিসোর্টগুলোতে বিশ্বের ধনী দেশগুলো থেকে পর্যটকরা এসে থাকেন। মেরিনার আশপাশের রিসোর্টগুলোতে সাধারণ পর্যটকরা এসে থাকা প্রায় অসম্ভব। এখানকার রিসোর্টগুলোর ভাড়ার কথা শুনলে চোখ চড়ক গাছে উঠবে। ভিডিওতে চেষ্টা করেছি কিছুটা দেখানোর মেরিনা বের ইউরোপিয়ান পর্যটকদের ভ্রমণের প্রস্তুতি দেখানোর চেষ্টা করলাম। এখানকার রিসোর্ট থেকে সাহায্যকারী নিয়ে বা পথপ্রদর্শক নিয়ে বের হয় পর্যটন এলাকা দেখার জন্য, কারণ মেরিনা বে মোটামুটি বড়সড় একটা পর্যটন এলাকা। এখানে অনেক কিছুই আছে দেখার। আর এদিকে মেরিনা বের প্রধান আকর্ষণ মারলায়ন স্ট্যাচু। এই মারলায়ন স্ট্যাচুকে ঘিরে হাজার হাজার পর্যটক এখানে প্রতিনিয়ত থাকে। অর্ধেক মাছ এবং অর্ধেক সিংহ। এই মূর্তির মুখ দিয়ে কন্টিনিউ পানি পড়তে থাকে, আর পর্যটকরা এর পানি মুখে নেওয়ার সেলফি তোলে বা ভিডিও করে টিকটক, ফেসবুকে দেওয়ার জন্য, শেয়ার করার জন্য, সিঙ্গাপুর সফরটাকে স্মরণীয় করে রাখার জন্য। এই মারলায়ন স্ট্যাচুর সঙ্গে ছবি না তুললে বা ভিডিও না করলে কেউ বিশ্বাস করবে না যে সিঙ্গাপুর ভ্রমণ করেছে।
মেরিনা বের দুই পাশে দুইটি আকর্ষণ। এই পাশটাতে হচ্ছে মারলায়ন স্ট্যাচু, আর অন্য পাশে রয়েছে বে সেন্ডস মেরিনা। এই মারলায়ন স্ট্যাচুর তিন পাশ জুড়ে সবসময় মানুষ ভিড় করতে দেখা যায়। সকাল থেকে রাত পর্যন্ত এখানে মানুষ থাকে। সিঙ্গাপুর আসলে সবাই এই মূর্তিটির সঙ্গে একবার হলে দেখা করতে আসে এবং এই মূর্তির মুখ দিয়ে পড়ে যাওয়া পানিগুলো মুখে নেওয়ার ভিডিও এবং সেলফি তুলে নিয়ে যায় সবাই। যারা পায়ে হেঁটে কষ্ট করতে চান না, তারা এই ডাক ট্যুরে চড়ে পুরো মেরিনা বের চারপাশটা উপভোগ করতে পারেন আস্তে আস্তে। তবে এই ডাক ট্যুর করে চললে সম্পূর্ণ মেরিনা বে দেখা সম্ভব নয়, কারণ এর আশপাশেও আরও অনেক কিছু আছে। ডাক ট্যুরে চড়ে দেখতে পারবেন Merlion statue, Marina Bay Sands, three in one tower, art science museum এবং অ্যাপেল শোরুম সহ মেরিনার চারপাশটা দেখা যাবে। আজকে আমরা চেষ্টা করব শুধু মেরিনা বের আশপাশটা দেখানোর। গার্ডেন্স বাই the বে আজকে দেখানো সম্ভব নয়, পর্বটি অনেক বড় হয়ে যাবে। আজকে আমরা দূর থেকে অ্যাপেল শোরুম এবং আর্ট সায়েন্স মিউজিয়াম কেমন দেখায় একটু চেষ্টা করব দেখানোর।
আর্থ সায়েন্স মিউজিয়ামের উপরের অংশের দিকে তাকালেই মনে হয় শাপলা ফুলের পাপড়িকে কেউ যেন একটি একটি করে হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিয়েছে। আর মেরিনার এই পাশে রয়েছে এক্সারসাইজ করার ব্যবস্থা। যারা আমাদের ভিডিও প্রথম দেখছেন, যদি ভিডিও কোনো অংশ ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে এমন সুন্দর সুন্দর ভিডিও প্রতিনিয়ত আপনাদের কাছে পৌঁছে যাবে। মেরিনা বের পাশে রয়েছে ডিবিএস সুউচ্চ ভবন এবং এর আশপাশে রয়েছে এমন অসংখ্য সুউচ্চ ভবন। এখানে এলে মেরিনা বের দিকে তাকালেই দেখা যাবে দেখুন, দূর থেকে হাত ছানিয়ে দিয়ে ডাকছে মেরিনা বে স্যান্ডস। কি সুন্দর দৃশ্য! এই মেরিনা বে স্যান্ডস দেখার জন্য ইউরোপ, আমেরিকা সহ বিশ্বের নানা প্রান্ত থেকে পর্যটকরা ছুটে আসে। কেমন লাগলো আজকের শেয়ারিং কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিব। আল্লাহ হাফেজ।